এই জন্য রসুল বলেন নেককার দেখে দেখে বিবাহ করো। কি দেখে দেখে? সহিহ বুখারীর পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারআতু লিআরবাঈন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে। কয়টি জিনিস? এক নম্বর লিমালিহা, সম্পদ দেখে বিবাহ করা হয়। দুই নম্বর ওয়ালি হাসাবিহা, নারীর বংশমর্যাদা দেখে বিবাহ করা হয়। তিন নম্বর ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে বিবাহ করা হয়। চার নম্বর ওয়ালি দীনিহা, তার দিনদারি দেখে বিবাহ করা হয়। আল্লাহর রাসূল বললেন, ফাজফার বিজাতিদ দিন, তুমি যদি দুনিয়াতে সুখী হতে চাও, আখিরাতে মুক্তি চাও, কল্যাণ চাও, তাহলে অবশ্যই অবশ্যই বিবাহের ক্ষেত্রে দিনদার নারীকে প্রাধান্য দিও। যদি না দাও তারিবাতি ইয়াদাকা, তুমি ধ্বংস, দুনিয়াও তুমি ধ্বংস হয়ে যাবা, আখিরাতেও তুমি ধ্বংস হয়ে যাবা। এই জন্য কি দরকার? নেককার স্ত্রী বিবাহ করা দরকার। যদি বিবাহ না করেন, আরেকটা হাদিস শুনেন, সুনানে ইবনে মাজার আটশত আঠারোশত উনষাট নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تزوجوا النساء لحسنهن فعسى حسنهن أن يرضيهن। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তোমরা শুধুমাত্র নারীদেরকে তাদের সৌন্দর্য দেখে বিবাহ করবা না, কেননা ফাআসা হুসনুহুন্না আন ইউরদিয়াহুন্না, শুধুমাত্র যদি একজন নারীর মধ্যে সৌন্দর্য থাকে, তার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, দিনদারি না থাকে, কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকে, ফাআসা হুসনুহুন্না ইউরদিয়াহুন্না, আল্লাহর রাসূল বলে না, তার এই সৌন্দর্য তাকে টিকটক করতে বাধ্য করবে, অনলাইনে প্রতিদিন ফেসবুকে বিভিন্ন ছবি আপলোড দিবে, বিভিন্ন ভিডিও করে করে আপলোড দিবে, আর কিছুদিন পরে আরেকজনের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে আমার আপনার ঘর থেকে পালিয়ে যাবে। এটাই রসুলের হাদিসের ব্যাখ্যা। কারণ সৌন্দর্য থাকবে, তার মধ্যে দিনদারি নাই, আল্লাহর ভয় নাই, তাহলে অন্যের সাথে টাঙ্কি মারবে কি মারবে না? বুঝেন নাই? এরপরে আল্লাহর রাসূল বললেন, ওয়ালা তাসাউজুহুন্না লিআমওয়ালিহিন্না ফাআসা আমওয়ালুহুন্না আন তুদগিয়াহুন্না, শুধুমাত্র নারীদের সম্পদ দেখে বিবাহ করবা না। যদি কোনো নারীর সম্পদ থাকে কিন্তু তার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, দিনদারি না থাকে, তাহলে এই সম্পদ তাকে তোমার অবাধ্য করে দিবে। যেই সমস্ত নারীদের ভিতরে আল্লাহর ভয় নাই, শুধুমাত্র কি আছে? টাকা পয়সা আছে, আর কি করে? চাকরি বাকরি করে, বিজনেস করে। এরা বলে don't care, তোমাকে আমি মানি না, তোমার সাথে আমার কি সম্পর্ক, আমি নিজেই তো চলতে পারি। আর যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে স্বামীর কি করবে? আনুগত্য করবে। কি করবে বলেন? আনুগত্য করবে। ওয়ালাকিন আলাদ-দীন। আল্লাহর রাসূল বললেন, তোমরা যখন নারীদেরকে বিবাহ করবা অবশ্যই অবশ্যই দিনদারিকে প্রাধান্য দিও। ওয়ালা আমাতুন খরমা সাউদা যাতু দীনিন আফসাল। একজন নারীর নাকটা চ্যাপ্টা, নাকটা কি চ্যাপ্টা, কালো কুৎসিত, কিন্তু যদি ওই নারীর মধ্যে দিনদারি থাকে, ওই নারীর ভিতরে আল্লাহর ভয় থাকে, এই নারী তোমার জন্য উত্তম হয়ে যায়। এই জন্য যেই নারীর মধ্যে আল্লাহর ভয় আছে, দিনদারি আছে, এই নারীর দিয়ে যদি চেহারা ভালো না হয় তাহলে কোনো সমস্যা নাই। কারণ পাঁচ বছর পরে, ছয় বছর পরে কিন্তু আর আমরা চেহারার দিকে অত তাকাই না। সত্য না মিথ্যা? আপনি তাকান নাকি? আমি তাকাই না। এখন আমার দেখার বিষয় যে তার ব্যবহার কেমন, আমার সন্তানদেরকে সে ভালোভাবে লালন পালন করছে কিনা। আর যারা লুচ্চা, লুচ্চাদের কথা বলার লাভ নাই। যার ভিতরে দিনদারি নাই এ তো লুচ্চা, লুচ্চাদের কথা এখনো ওয়াজ নাই। বুঝে আসছে? আল্লাহ হেফাজত করেন। আসেন, তাহলে দিনদারিকে প্রাধান্য দিতে হবে। দিবেন? কারা কারা দিবেন? সবাই দিবেন তো ইনশাআল্লাহ। যারা বিবাহ করে নাই এদের মধ্যে কারা কারা দিবে? যারা বিবাহ করে নাই, হ্যাঁ আল্লাহ কবুল করুক। আসেন, একজন নারী যে দিনদার আপনি বুঝবেন কিভাবে? আপনার স্ত্রী যে দিনদার এটা আমরা বুঝবো কিভাবে? সুনানে ইবনে মাজার আঠারোশো সাতান্ন নম্বর হাদিস। আন আবি উমামা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইয়াকুলু মাস্তাফাদাল মুমিনু বা'দা তাকওয়াল্লাহি খায়রান লাহু মিন যাওজাতিন সালিহা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন যখন আল্লাহর ভীতি পেয়ে যায়, এরপরে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার স্ত্রী। আমি আপনি মুমিন হওয়ার পরে আল্লাহর ভয় আছে আমাদের অন্তরে, এরপরে দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম আর শ্রেষ্ঠ সম্পদের নাম কি? নেককার স্ত্রী। ইন নাযারা ইলাইহা সাররাতহু ইন আমারহা আতাআতহু। আপনি বুঝবেন কিভাবে আপনার স্ত্রী নেককার? এক নম্বর, আপনি শরীয়তের ভিতর থেকে যে আদেশগুলো করবেন এটা মেনে নিবে। এক নম্বর কি বলেন? শরীয়তের ভিতর থেকে, শরিয়ার বিরোধী যদি কোনো কথা বলে সেটা মানা যাবে না। আমাদের অনেক ভাইরা আছে স্ত্রীকে বলে প্যান্ট শার্ট পরো ভালো লাগে তোমাকে, কারণ যে চোখ তো না না চোখ তো নষ্ট হয়ে গেছে, চোখ তো অন্যগুলো অন্য জায়গায় দেখে না এগুলো, এর তো অন্য কিছু ভালো লাগবে না, এর চোখ নষ্ট। তারপরে বলবে ভ্রু প্লাক করো, কারণ এর চোখ নষ্ট। এদের চোখকে কি বলেন বলেন? নষ্ট। এই কারণে তার স্ত্রীকে এগুলো বলে। এমন কোন শরিয়ত বিরোধী কোনো কথা বললে মানা যাবে না। মানা যাবে? মানা যাবে না। তাহলে ইন আমারহা আতাআতহু, যা আদেশ করবে শরীয়তের ভিতর থেকে এটা স্ত্রী মেনে নিবে। দুই নম্বর, ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতহু, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাবে, স্ত্রী এমন ভঙ্গিমা করবে, এমন এমন কথা বলবে, স্বামী খুশি হয়ে যাবে। বাহির থেকে আসছে, সালাম দিল, সঙ্গে সঙ্গে যদি একটা কোথায় চুম্বন হয়, কপালে চুম্বন হয়ে যায়, বলেন তো স্বামী খুশি হবে না খুশি হবে? খুশি হবে কি হবে না? হয়ে যাবে। তিন নম্বর, ওয়াইন আকসামা আলাইহা আবাররাতহু, স্বামী যদি কোনো কসম করে ফেলে তাহলে এই কসম সে পূরণ করার জন্য চেষ্টা করবে। চার নম্বর, ওয়াইন গাবা আনহা নাসাহাতহু ফি নাফসিহা ওয়া মালিহি, স্বামী যদি অনুপস্থিত থাকে, বাহিরে যায়, আল্লাহর রাস্তায় গেছে অথবা বিদেশে গেছে অথবা ব্যবসার উদ্দেশ্যে কোন জায়গায় চলে গেছে, ওই সময় নিজের যৌনাঙ্গের হেফাজত করবে। কি করবে বলেন? যৌনাঙ্গের হেফাজত করবে, স্বামীর সম্পদের হেফাজত করবে, স্বামীর সন্তানদের হেফাজত করবে। তাহলে এই চারটা জিনিস যদি থাকে তাহলে বুঝবেন এই স্ত্রী কি নেককার স্ত্রী। নেককার স্ত্রীর আরেকটা বৈশিষ্ট্য আছে, কয়েকটা। সহিহ ইবনে হিব্বানের চার হাজার তিনশত চার হাজার একশত তেষট্টি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت زوجها قيل لها ادخل الجنة من أي أبواب الجنة شئت। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কয় ওয়াক্ত নামাজ? আবার বলেন কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঠিক আছে। ওয়াসামাত শাহরাহা, রমাদানের রোজা রাখবে। ওয়া হাসানাত ফারজাহা, যৌনাঙ্গের হেফাজত করবে। কিসের হেফাজত? যৌনাঙ্গের হেফাজত করবে। ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে। চারটা কাজ, কয়টা কাজ? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর রমাদানের রোজা, তিন নম্বর যৌনাঙ্গের হেফাজত অর্থাৎ পূর্ণাঙ্গ পর্দা করা, আর চার নম্বর স্বামীর আনুগত্য করা। এই নারীকে বলা হবে তোমার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হয়েছে, যেই দরজা দিয়ে ইচ্ছে তুমি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। এই যে আমাদের অনেক ভাইয়েরা আছি আমরা, যারা স্ত্রীদেরকে পর্দা করাই না, বা স্ত্রীরা পর্দা না করিলেও, কন্যা মেয়েরা পর্দা না করিলেও নিজের কোনো কি নাই, মাথা ব্যথা নাই, তাদের জন্য বলতেছি, মাথায় তো ভালোই টুপি দেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনি আমি ভালোই পড়ি, কিন্তু স্বামী স্ত্রীর খবর নাই, আবার মেয়েদেরও খবর নাই, তাদের জন্য একটা হাদিস, সুনানে নাসাইর পঁচিশশো বাষট্টি নম্বর হাদিস। আন সালিম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইয়ানযুরুল্লাহু আযজা ওয়া জাল্লা ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। সালিম ইবনে আব্দুল্লাহ তার বাবা থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে রহমতের দৃষ্টি দিবেন না। কয়জন ব্যক্তি? আবার বলেন, আবার বলেন কয়জন ব্যক্তি?
এক নম্বর আল আকুলি ওয়ালিদাইহি, পিতামাতার অবাধ্য সন্তানের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। দুই নম্বর ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু, যেই নারী নারী হয়ে পুরুষের বেশভূষা ধারণ করে। কি করে বলেন? আমাদের আবার অনেক বড় বড় হুজুররা আছে, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নিজের মেয়েকে কি পরায়? প্যান্ট শার্ট পরায়। এদের মতো নির্লজ্জ আর দুনিয়াতে কেউ নেই, এদের মতো অসভ্য আর দুনিয়াতে কেউ নেই। কারণ মসজিদেও যায়, আবার কি করে? মেয়েকে প্যান্ট শার্ট পরায়। আর তিন নম্বর দাইয়ুস, দাইয়ুসের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। আমার সাথে বলবেন দাইয়ুসকে মুখস্থ করবেন, হ্যাঁ? দাইয়ুস ওই ব্যক্তি বলেন যেই পুরুষের অধীনস্থ নারীরা বেপর্দায় চলাফেরা করে, গুনাহে লিপ্ত হয়, আর এই পুরুষ মাথা ব্যথা নাই, চিন্তা নাই, এ মনে করে তো আমি জান্নাতে চলে যাব। আসলে কি জান্নাতে যাবে? কারণ এ তো দাইয়ুস, আর দাইয়ুসের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। সুতরাং যার দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি পড়বে না, এই ব্যক্তি কিভাবে জান্নাতে যায়? এখন আমরা চিন্তা করি আমাদের মধ্যে এরকম আছে কি নাই? যদি থাকি তাহলে আমরা তওবা করতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সুতরাং আমরা কি করতে চাই বলেন? দিনদার নারী চাই কি চাই না? দিনদার যদি নারী চাই, দিনদার নারী চাই, তাহলে তাদের ভিতরে কোরআন এবং হাদিস ঢুকানোর দরকার আছে কি নাই? যদি কোরআন এবং হাদিস শিখানো দরকার হয় তাহলে মাদ্রাসা দরকার আছে কি নাই? আপনারা অনেকে মনে করতে পারেন যে আলেম ওলামা তো আছে, নারীদের দরকার কি? আমি বলি শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যারা বর্ণনা করেছেন তন্মধ্যে এক নম্বর হলো ইমাম আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি? যিনি পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। এরপরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছাব্বিশশো তিরিশটা হাদিস বর্ণনা করেছেন। এরপরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বাইশশো ছিয়াশিটা হাদিস বর্ণনা করেছেন। এরপরে আমাদের আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি বাইশশো দশটি হাদিস বর্ণনা করেছেন। কয় নম্বরে আছে? এখানে তো চার নম্বরে, কেউ কেউ বলেন উনি তিন নম্বরে আছেন। কত নম্বরে? তিন নম্বর। হাদিস বর্ণনার ক্ষেত্রেও তিন নম্বরে আছে। শুধু তাই নয়, জামিআ তিরমিজির আটত্রিশশো তিরাশি নম্বর একটা হাদিস রয়েছে। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা আশকালা আলাইনা আসহাব রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসুন কাত্তু ফাসাআলনা আয়েশা ইল্লা ওয়াজাদাত ইনদাহা মিনহু ইলমান। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন আমাদের সাহাবাদের মধ্যে কোনো একটা হাদিস নিয়ে ঝামেলায় পড়ে যেতাম, হাদিসের অর্থ বুঝতে পারতাম না, মাসলা মাসাইল বুঝতে পারতাম না, ফাসাআলনা আয়েশাতা, তখন আমরা সবাই কার কাছে চলে যেতাম? আয়েশা তাআলা আনহার কাছে যেতাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে জিজ্ঞাসা করে ওই হাদিসের অর্থ আমরা বুঝে নিতাম। তাহলে বুঝছেন নারী শিক্ষা দরকার আছে কি নাই? আল্লাহর রসুল নারী শিক্ষা দরকার আছে বিধায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে আল্লাহ তাআলা এরকম বড় খেদমত করিয়েছেন। আটত্রিশশো চুরাশি নম্বর হাদিস, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচনাগুলোর